আপনারা যদি প্রথম এই চিত্রা নক্ষত্রের ভিডিও দেখছেন তবে এর আগের যে ভিডিও আছে সেটা আমি অল্প করে আপনাদের জানিয়ে দিতে চাই যে আগের ভিডিওতে কি কি আলোচনা করা হয়েছে সেটা আমি খুব অল্প করেই আপনাদের জানাতে চাইছি। দেখুন, এটা তো নক্ষত্র যে সাতাশটা আছে তার মধ্যে চোদ্দো নম্বর নক্ষত্র হলো এই চিত্রা নক্ষত্র, এবং এটা দুদিকেই ভাগ করা রয়েছে, যেটার প্রথম ভাগে রয়েছে কন্যা রাশির যেখানে দুটো পদ আছে, এবং দ্বিতীয়ভাবে রয়েছে যেটা তুলা রাশির দুটো পদ আছে। তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত থেকে ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এই টোটাল চিত্রা নক্ষত্রের দুটো পার্ট, যেখানে মঙ্গল গ্রহের ঊর্জা দুটো ভাগে ভাগ হয়েছে। কন্যার সাথে যখন থাকছে তখন, মানে কন্যা রাশির সাথে যখন আছে তখন বুধের সাথে মঙ্গল যুক্ত হচ্ছে, আবার যখন তুলা রাশির সাথে থাকছে তখন শুক্র এবং মঙ্গল যুক্ত হচ্ছে। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, তাই এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে প্রতিটা ভিডিও আপনারা ভিডিও হওয়ার সাথে সাথেই পেয়ে যান। চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের মাঝে, যারা আপনার এই চ্যানেল থেকে উপকৃত হয়। আজকের আলোচনা থাকবে চিত্রা নক্ষত্রের তৃতীয় অধ্যায়, আর এই তৃতীয় অধ্যায়ে থাকবে চারটে চরণ বা চারটে পদ, আর এই চারটে পদের চারটে পদ বা চারটে চরণে এই চিত্রা নক্ষত্রের ঊর্জা কিভাবে তাদের ব্যক্ত হবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা থাকবে। এছাড়া আলোচনা থাকবে রেমিডি, মন্ত্র, বীজ মন্ত্র, এইসব নিয়ে আজকের আলোচনা বিষয় থাকবে। দেখুন, আমাদের বিশ্লেষণ শুধুমাত্র বারোটা রাশির মধ্যেই থাকে না, কারণ প্রত্যেকটা রাশিতে তিনটে করে নক্ষত্র থাকে এবং তিনটে নক্ষত্রের চারটে করে পদ থাকে। গ্রহদের মধ্যে যে নক্ষত্রটা থাকে সেই নক্ষত্রের যে ঊর্জা থাকে সেই ঊর্জার প্রভাবই আপনাদের মধ্যে পড়ে এবং সেইভাবেই দেখা যায় যে আপনারা কোন পথ থেকে কোন ঊর্জার এবং কোন নক্ষত্রের অবস্থান করেছে আপনাদের জন্ম লগ্ন বা জন্ম রাশি লগ্ন। তো সেই দিক থেকেই অধ্যয়ন করা হয় যে আপনাদের জীবনে কেন দুঃখ এত আসছে, কিংবা আপনার যে সাথেই আছে যে রাশির ব্যক্তি তার জীবনে অনেক সুখ আছে, এইখান থেকে আমরা অধ্যয়ন করি। দেখতে হয় যে ব্যবসার ক্ষেত্রে পার্টনারদের তালমিল ঠিক হবে কিনা, কিংবা কোনো বিবাহের ক্ষেত্রে জড়িদের তালমিল ঠিক হবে কিনা। তো এইগুলো দেখা হয় যে নক্ষত্রের যে ঊর্জা আছে সেই নক্ষত্রের বিভিন্ন পদের যে ঊর্জা ব্যক্ত করা হয় সেই ঊর্জা থেকেই সেই মানুষের বিভিন্ন চরিত্র তৈরি হয়ে যায়। আর এর ফলেই মানুষ বা জাতক জাতিকারা বিভিন্ন রকমের সমস্যা এবং ভালো সমাধান সেইখান থেকেই তাদের জীবন নির্ভর করে। আপনাদের দেবতার সাপোর্ট পাবেন, কোন সময় আপনাদের কি কাজ করা উচিত, কি করা উচিত নয়, এই সমস্তগুলোই আমি আপনাদের জানাবো। আমি প্রত্যেকটা ভিডিওতেই এইভাবে বিশ্লেষণ করে থাকি এবং এর ফলেতে আপনারা নিশ্চয়ই নিজেই নিজে বুঝতে পারেন যে আপনারা কোন নক্ষত্রের কোন পদের জাতক জাতিকা। আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন কেন আপনাদের জীবনে আনন্দ এবং দুর্দশা আসছে। আপনাদের যদি প্রথম এই ভিডিও হয় তাহলে আমরা কি কি আলোচনা করে নিয়েছি সেই বিষয়ে নিয়ে অল্প বিস্তার একটু বলে নেওয়া ভালো, তাতে আপনাদের সুবিধে হবে। চিত্রা নক্ষত্র চোদ্দ নম্বর নক্ষত্র সাতাশটা নক্ষত্রের মধ্যে। এর দুটি রাশি নিয়ে এই চিত্রা নক্ষত্র। প্রথম কন্যা রাশিতে দুটি পদ নিয়ে আছে এবং তুলা রাশিতে দুটি পদ নিয়ে আছে। তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছয় ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এই চিত্রা নক্ষত্রের ক্ষেত্র। এর সিম্বল দেখা যায় যে একটা উজ্জ্বল গহনা বা এই মুক্ত বা মতি, তার যে মালা তৈরি হয় কিংবা হাতের যে আঙুটি পরে সেইগুলো এর হলো সিম্বল। এছাড়া দেবতা হচ্ছে তাবস্তার, যিনি বিশ্বকর্মা রূপে আছেন, যিনি যার ফলেতে জাতক জাতিকাদের মধ্যে আর্কিটেক্ট ডিজাইন বা কোনো হাতিয়ারের ডিজাইন তৈরি করা হয়। এখন নতুন নতুন বিভিন্ন ধরনের গান তৈরি হচ্ছে বা অন্য অন্য ধরনের যে হাতিয়ার তৈরি হচ্ছে, সেই সব ডিজাইনও এই তবস্তার দ্বারাই তৈরি হয়েছিল। যখন দেবতা এবং অসুরদের যে হাতিয়ারের ডিজাইনগুলো তৈরি করেছিল সেগুলো তবস্তার দ্বারাই তৈরি করা হয়েছিল। এর উদাহরণ যদি বলা হয় যে কোনো জাতক জাতিকাদের বা তুলা কিংবা কন্যা রাশির জাতক জাতিকাদের যে হরস্কোপ আছে, সেই হরস্কোপের মধ্যে যদি দশম লর্ড যদি পঞ্চমভাবে বিরাজ করে বা পঞ্চমভাবে যদি এসে বসে, তবে চিত্রা নক্ষত্রের যে জাতক জাতিকা আছে তাদের কিন্তু অনেক ভালো আর্টিস্ট হবে এবং অনেক ভালো ডিজাইনার হবে। সে কাপড়ের দিক থেকে হোক বা তারা অন্যান্য কোনো বাড়ি তৈরি করার ডিজাইন হোক বা যে কোনো আর্কিটেক্ট হোক বা কোনো কিছু সাজানোর ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়ে তারা খুব সুন্দর ডিজাইন দিতে পারে এবং তাদের কর্মভাব এবং কর্মটাই কিন্তু ওই ডিজাইনের মধ্যে যদি এসে যায় তাহলে কিন্তু তারা অনেক অনেক বেশি সাকসেস হয়ে যেতে পারবে। এছাড়া জাতক জাতিকা কোনো ম্যাজিক শো করতে পারে বা ম্যাজিক শিখতে পারে বা কোনো মায়া ক্রিয়েট করতে পারে, কারুকে ভ্রম তৈরি করতে পারে কারোর সামনে এবং কারুকে মন্ত্রমুগ্ধ হয়ে কোনো কিছু ভাষণ দিতে যদি তারা চান তো তার সামনের যে ব্যক্তি তারা মন্ত্রমুগ্ধ হয়ে তার কথাগুলো শুনবে। তো এই ধরনের যে ক্রিয়েটিভ থাকে সেগুলো কিন্তু এই জাতক জাতিকাদের মধ্যে ভরপুর থাকে। কেননা এই নক্ষত্রের যে নেচার চরিত্র সেটা কিন্তু হয় কনভারসেশন, বাক শক্তি, খুব সুন্দরভাবে তারা কথা বলতে পারে বা সুন্দর জিনিসের তারা প্রশংসা করে এবং এমন হয় যে কোনো সুন্দরের প্রতি তাদের আকৃষ্টতা এত বৃদ্ধিও পায়। তবে এই নক্ষত্রের জাতক জাতিকাদের যদি নেগেটিভ দিকে দেখা যায় তবে কিন্তু জাতক জাতিকা প্রচণ্ড খরচিলা স্বভাবের হয়ে যায় এবং তাদের সেক্সুয়ালিটিও খুব পরিমাণে বৃদ্ধি পায়। এই নক্ষত্রের কাস্ট কিষান বা ফার্মার, জেন্ডার হলো ফিমেল এবং দিশা হলো ওয়েস্ট। বডি পার্ট যদি থাকে তাহলে গর্দন বা ঘাড়, কারণ সেখানেতে মালা বা কোনো জুয়েলারি তারা পর্বে সেই হিসাবেতে এর বডি পার্ট হচ্ছে। এবং আয়ুর্বেদ পিত্ত দিক থেকে দেখা যায় গুণা হলো তমসিক গুণা এবং যেটা কিনা ভোগবিলাস খরচিলা টাইপের, তত্ত্ব হলো অগ্নি এবং গণা হলো রাক্ষস। এই পর্যন্ত আমরা পড়াশোনা করেছি। এছাড়া আমরা দেখেছি যে শুভ এবং অশুভ সময় কখন কি কাজ করলে শুভ হয় এবং কখন যেগুলো করলে অশুভ হবে এবং কখন এনাদের প্রফেশনাল কি, মানে কি কর্ম করলে এনাদের জাতক জাতিকাদের খুব ভালো একটা অগ্রগতি হয়ে যাবে। যেমন ফটোগ্রাফার এনারা করতে পারেন এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা, বা কোনো দিক থেকে বাস্তুশাস্ত্র যদি তারা শেখার আগ্রহ থাকে তারা শিখলে সেইখান থেকে এনাদের অনেক উন্নতি হবে। বিউটিশিয়ান, মেকআপ, ইন্টেরিয়ার ডেকোরেটর, এই যাবতীয় কাজেতে এনারা যদি অংশগ্রহণ করেন বা পড়াশোনা করেন এই নিয়ে, তাহলে এনাদের ক্ষেত্রে এই প্রফেশন বা কর্ম এনাদের অনেকটাই অগ্রগতি নিয়ে যাবে। এইসবগুলো তো আমরা আগের দুটো ভিডিওতে পড়াশোনা করে নিয়েছি বা আমরা দেখে নিয়েছি। এবারে আসবো যে পদা, মানে আরও ডিপলিভাবে আমরা এই চিত্রা নক্ষত্রের মধ্যে প্রবেশ করছি। কারণ চিত্রা নক্ষত্রের চারটি পদ আছে, এই চারটি পদ কিভাবে বিভাজন করা হয় সেইটি সম্বন্ধেও আমি আপনাদের সাথে আলোচনা করছি। দেখুন, আমরা বা আপনারা যারা চিত্রা নক্ষত্র সম্বন্ধে শুনছেন বা আপনারা কোনো কিছু শিক্ষা নিচ্ছেন জ্যোতিষ সম্বন্ধে, তো তখন দেখবেন যে আপনাদের এই শিক্ষাটা শুধুমাত্র বারোটা রাশির মধ্যেই যদি আপনারা বিশ্লেষণ করেন তবে কিন্তু অতটা ডিপভাবে ঢুকতে পারবেন না। কিন্তু আপনাদের নক্ষত্রের সম্বন্ধে যদি কিছু জ্ঞান থাকে তাহলে কিন্তু আপনারা অনেক ডিপলিভাবে বিশ্লেষণ করতে পারবেন। আপনার সামনে যে ব্যক্তি থাকবে যার সম্বন্ধে আপনি জানাচ্ছেন তার ক্ষেত্রে। কারণ না এক একটা রাশির তিনটে করে নক্ষত্র থাকে, আর এই তিনটে নক্ষত্র আলাদা আলাদা গ্রহদেরও থাকে। কোনো জাতকের আপনি যখন কিছু বিশ্লেষণ করতে চাইছেন তখন তার রাশি সম্বন্ধে দেখলেন এবং রাশির থেকে আপনি যখন নক্ষত্রে এলেন তখন সে নক্ষত্রের সম্বন্ধে তাকে জানালেন যে আপনার এই রাশি এই নক্ষত্র, কিন্তু সেই নক্ষত্রের কোন পদা বা কোন চরণে আছে সেইটা সম্বন্ধে যখন আপনি বিশ্লেষণ করতে যাবেন তখন দেখবেন আরও ডিপলিভাবে তার যে চরিত্র বা তার যে কাজ, তার যে ভাবনা, সেটা কিন্তু সম্পূর্ণরূপে আপনি বিশ্লেষণ করতে পারবেন।
তাহলে শুরু কিভাবে করব? না, চিত্রা নক্ষত্রের কন্যা রাশির তেইশ ডিগ্রি বিশ মিনিট থেকে তুলা রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এর ক্ষেত্র। তো এই ক্ষেত্রের মধ্যে প্রথম পদা হবে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে হিসাবটা কিভাবে এলো? দেখুন, চিত্রা নক্ষত্র চোদ্দ নম্বর নক্ষত্র, তার মানে আমরা তেরো পর্যন্ত এসে গেছি এবং প্রতিটা নক্ষত্রের চারটে করে পদ। তো তাহলে হিসাবে আসছে তেরো ইন্টু চার ডিভাইডেড বাই টুয়েলভ, টুয়েলভ হচ্ছে আপনার বারোটা রাশি, is equal to, তাহলে তেরো ইন্টু চার is equal to fifty two, বাহান্ন। আর বারোটা রাশি নিচে বারো, তাহলে ভাগ করলে আসছে চার, তো চার হচ্ছে, তো ভাগফল চার এলো। তার মানে আমরা কর্ক নবাংশ যেটা আছে এই পর্যন্ত আমরা পৌঁছে গেছি। তো তাহলে চিত্রা নক্ষত্রে প্রথম পদ আসছে সিংহ নবাংশতে। আরেকটু পরিষ্কারভাবে বুঝতে হবে যে জাতকের জন্ম হয়েছিল কন্যা রাশিতে, কন্যা রাশির চিত্রা নক্ষত্রে এবং চিত্রা নক্ষত্রের প্রথম পদে জাতকের জন্ম হয়েছিল। ঊর্জা পাওয়া যাচ্ছে সিংহ নবাংশের। সিংহ নবাংশ হওয়ার ফলে জাতকদের মধ্যে চার্ম, এলিগেন্স ভীষণভাবে বৃদ্ধি পায়। যখন তারা কোনো জায়গায় যায়, দশজনের মধ্যে গিয়ে যখন তারা গিয়ে দাঁড়ায়, তখন তাদের আলাদাভাবেই দেখা যায় এবং সমস্ত মানুষকে একটা আলাদাভাবেই অ্যাটেনশান তৈরি করে দেয়। এইটা কিন্তু প্রথম পাদে এ জাতক জাতিকাদের মধ্যে আসে। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে ধরনের গুণ থাকে সেই ধরনের গুণ এই চিত্রা নক্ষত্রের প্রথম পাদের সিংহ নবাংশের জাতক জাতিকাদের মধ্যে ওই ধরনের গুণ আসে এবং এই ধরনের কোয়ালিটি এই উত্তম স্তরের যে কোয়ালিটি আছে এই চিত্রা নক্ষত্রের প্রথম পাদের জাতক জাতিকাদের মধ্যেই পাওয়া যায়। কিন্তু নেগেটিভ সাইড যদি হয়ে যায় তাহলে ওই জাতক জাতক জাতিকাদের মধ্যে একটা শো অফ করার, ভেতরে তো কিছু নেই কিন্তু ওই শো অফ করার টেন্ডেন্সি এসে যায়, যে যাতে লোকেরা হয়তো বুঝবে তাকে দেখে যে না এ খুব অনেক বড় সড়ো অনেক কিছু, হেভি কিছু। তো এইটা কিন্তু সেই জাতক জাতিকাদের মধ্যে আসে নেগেটিভ যদি আসে। এছাড়া তারা অন্যকে ক্রিটিসাইজ করবে, অন্যের চরিত্র সম্বন্ধে নিয়ে আলোচনা করবে, নিজে কি করেছে সেটার দিকে তার অতটা লক্ষ্য থাকবে না, কিন্তু অন্যের কি করছে সেটা নিয়ে একে অপরের সাথে আলোচনা তারা করবে। সিক্রেসি অনেক বেশি তাদের মধ্যে এসে যায়। দেখুন, এর দেবতা হলো তাবস্তার, যিনি যেমন আর্কিটেক্ট ডিজাইনারের দিক থেকেও খুব ভালো দেখা যায়, আবার ম্যাজিক বা কোনো মায়া ক্রিয়েট করা, ভ্রম তৈরি করা, এই ধরনের দিক থেকেও এই তাবস্তারকে দেখা যায়। তো এই যে জাতক জাতিকারা আছে প্রথম পাদের, এদের মধ্যে এই ধরনের গুণগুলো পাওয়া যায়। জাতক টার্গেট হাসিল করার জন্য কীরকম রাস্তা নিয়েছে বা কী ধরনের তার অ্যাটিটিউড ছিল সেইটা কিন্তু তাকে দেখতে হবে যে ভালোভাবে সে সেখানে সফলতা পেয়েছে না কোনো কারোর ওপরতে ভ্রম সৃষ্টি করে বা ম্যাজিক সৃষ্টি করে বা কাউকে কোনো রকমভাবে হিপনোটাইজ করে সে সেই জায়গাটা পেয়েছে। এইগুলো কিন্তু এই প্রথম পাদের জাতক জাতিকাদের মধ্যে আসে। এবারে আসব দ্বিতীয় পদা। দ্বিতীয় পদাও কন্যা রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত। ম্যাথ সেম আছে। যখন জাতক জন্মানোর সময় কন্যা রাশিতে জন্ম হয়েছে চিত্রা নক্ষত্রে দ্বিতীয় পাদে, এটা কিন্তু বর্গোত্তমা পদা এবং কন্যা নবাংশে। তো জাতক জাতিকাদের ফল তো খুব ভালো দেবে, কেন না বর্গতম পদা এবং কন্যা রাশি, এবং কন্যা রাশিতেই এর নবাংশ আসছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফল ফল ভালো দিলেও শুক্র কিন্তু এই কন্যা রাশিতে নিচস্থ থাকে। তো শুক্র কমজোর হয়ে যাবে সাতাশ ডিগ্রিতে। এই কন্যা নবাংশে কিন্তু জাতক জাতিকাদের অনেক পরিশ্রম করতে হবে, তাদের ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে এবং তারা যেমন অন্য লোকেদের সাহায্য করবে, ঠিক তেমনি অন্য লোকেদের সাহায্য করার মধ্যেও নিজেকে যে ডিসিপ্লিনের মধ্যে রেখেছে তাদেরও ডিসিপ্লিন কিন্তু এই জাতক জাতিকারা শেখাবে। যেমন অনেক জায়গায় কোনো মানুষকে হেল্প করবে, চ্যারিটি করবে, তো এই নিজের রিলেশনশিপ যতটা সে করতে নিজেদের মধ্যে করতে না পারবে, সে কিন্তু বাইরের যে লোকেদের সাথে তাদের সাথে কিন্তু অনেকটা বেশি সে রিলেশনশিপ তৈরি করে দেবে। কেননা এখানে শুক্র তো সাতাশ ডিগ্রিতে অনেকটাই দুর্বল হয়ে যাচ্ছে বা নিচস্থ হয়ে যাচ্ছে। আর এই দ্বিতীয় পদ হচ্ছে তিরিশ ডিগ্রির মধ্যে রয়েছে কন্যা নবাংশে। তো সেই হিসাবেতে একে পরিশ্রম কিন্তু অন্যের জন্য অনেকটাই বেশি করে করতে হবে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যেও এই একই টাইপের ক্যারেক্টার পাওয়া যায়। এবারে বলবো তৃতীয় পদা। তৃতীয় পদা কিন্তু এবারে এসছে তুলা রাশিতে। তো এর ক্ষেত্র হলো জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত তুলা নবাংশ হচ্ছে। যখন কোনো জাতকের জন্ম হয় তার চন্দ্র থাকে তুলা রাশিতে চিত্রা নক্ষত্রে তৃতীয় পদে, আর তুলা নবাংশ তুলা রাশির তুলা নবাংশ সেহেতু বর্গতম পদা। এখানে আবার শুক্র কিন্তু প্রধানতা খুবই, কারণ শুক্রের ঘর তুলা রাশি, সেই হিসাবে শুক্র আবার সাতাশ ডিগ্রি থেকে তো বেরিয়ে গেছে, কারণ জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট। তো সেইভাবে দেখলে দেখা যায় যে শুক্রর প্রধানতা অনেকটাই বেশি আছে। তাই আর্ট ক্রিয়েটিভিটি এবং তার ট্যালেন্ট প্রচণ্ডভাবে স্ট্রং হয়। এখানে যত রকমের আর্টিস্টিক কাজ আছে, চাহে কোনো জায়গায় কিছু বানানোর ক্ষেত্রে হোক, চাহে স্টেজে প্রোগ্রামের ক্ষেত্রে হোক, স্টেজ সাজানোর ক্ষেত্রে হোক, বা বাড়ি বানানোর দিক থেকে সুন্দর করে সাজানো যে আর্টিস্টিক ব্যাপার রয়েছে, বা অন্য অন্য ক্ষেত্রে যে ধরনের সুন্দরতা সাজানোর ক্ষেত্রে সমস্তটাই ভালো বৃদ্ধি পায়। কারোর সাথে রিলেশনশিপ, চাহে বন্ধুর দিক থেকে হোক, চাহে ভালোবাসার দিক থেকে হোক, চাহে যে কোনো দিক থেকে একটা সুন্দর রিলেশনশিপ এই জাতক জাতিকারা তৈরি করে। ভালোবাসার চায় আপনাদের পরিবারের দিক থেকে বা বাইরের দিক থেকে অনেকটাই বৃদ্ধি পায় এই জাতক জাতিকাদের। সবাই এনাকেও ভালো যেমন বাসে, ইনিও তেমনি অন্যকে ভালোবাসার জন্য সম্পূর্ণ উৎসর্গ করতেও পিছপা হন না।
দেখুন, মঙ্গল গ্রহ চিত্রা নক্ষত্রের, তো চিত্রা নক্ষত্রের রুল করে মঙ্গল, রাশি হলো শুক্র, সুতরাং মঙ্গল প্লাস শুক্র যে প্যাশন ক্রিয়েট হয় কিন্তু এখানে ব্যবসা, লাভ, ভালোবাসা যেটা, এবং এবং এছাড়া পরিবারের জন্য নিজেকে ভালোবাসা দিয়ে নিজেকে তৈরি করা, কোনো বন্ধুর জন্য নিজেকে ব্যস্ত করে রাখা বা নতুন করে কারোর সাথে রিলেশনশিপ তৈরি করা, এই ধরনের যে কাজকর্ম আছে এইগুলো কিন্তু এই চিত্রা নক্ষত্রের তৃতীয় পাদের জাতক জাতিকাদের মধ্যে ভরপুর দেখা যায়। ভালো তো অনেক আছে, কিন্তু আবার যদি নেগেটিভ সাইড হয়ে যায় তাহলে চিত্রা নক্ষত্রের তৃতীয় পাদের জাতক জাতিকারা কি করবে না, অ্যালকোহলের অ্যাডিক্টিভ হয়ে যাবে, অতিরিক্ত মাত্রায় তারা ড্রিঙ্ক করবে, এছাড়া তারা কারোর সাথে অ্যাফেয়ার হয়ে যাবে বা কোনো পরকীয়ার মধ্যে তারা যুক্ত থাকবে। একটা থেকে অধিক স্ত্রী বা পুরুষ তারা অ্যাট্রাকটিভ হয়ে যাবে এবং তাদের সাথে সে সম্পর্ক করার চেষ্টা করবে এবং সেই সম্পর্কতে তো তারা সাকসেস হতেই হবে তাদের, কেননা চিত্রা নক্ষত্র এমনি বর্গোত্তম পদা রয়েছে, এছাড়া শুক্র হচ্ছে মেন প্রধানতা, তো শুক্র তো সেক্সের কারক, তো সেই হিসাবেতে এর নেগেটিভটাও বললাম এবং পজিটিভও আগে বলে নিয়েছি। এবারে বলবো তুলা রাশির তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছয় ডিগ্রি চল্লিশ মিনিট এই যে ক্ষেত্র রয়েছে সেটা হলো চতুর্থ বা লাস্ট পদা, যেটা চার নম্বর পদা, এইটা এর নবাংশ হলো বৃশ্চিক নবাংশ। কোন কোন গ্রহ এখানে সবচেয়ে বেশি পাওয়ারফুল থাকছে না মঙ্গল, মঙ্গল এবং শুক্র। কিভাবে না চিত্রা নক্ষত্র তো মঙ্গলের নক্ষত্র এবং বৃশ্চিক নবাংশ, কাজেই এই বৃশ্চিক স্থান হলো মঙ্গলের এবং শুক্র হলো তুলা রাশির। তো সেখানেতে কি কি দাঁড়াচ্ছে? মঙ্গল প্লাস মঙ্গল প্লাস শুক্র, যারা গুপ্ত বিদ্যা করে, যারা রিসার্চ করেন বা কিছু যেমন জ্যোতিষবিদ্যা শেখেন, যেমন কোনো বাস্তুশাস্ত্র শেখেন বা যে কোনো গুপ্ত ব্যাপার নিয়ে যারা আলোচনা করেন, যারা ডিটেকটিভের মধ্যে আছেন, যারা কোনো গোয়েন্দা বিভাগে কাজ করছেন, যারা বিদেশের সাথে গোয়েন্দা বিভাগে রয়েছেন, এই বিভিন্ন ধরনের যে ব্যক্তিরা আছে তাদের এনার্জি অতি স্ট্রং হয়ে যায় এবং তারা এখানেতে এই মঙ্গলের জন্য এই ডাবল মঙ্গল যে পাওয়ারটা রয়েছে, এর ফলেতে এনার্জি ডাইনামিজম প্রচণ্ড পরিমাণে স্ট্রং হয় এবং জীবনে আপ ডাউনও কিন্তু এরা এই লাভ প্রাপ্ত করে। জাতকের জন্মের সময় চন্দ্র তো ছিল তুলা রাশিতে, তুলা রাশির চিত্রা নক্ষত্রে, চিত্রা নক্ষত্রের চতুর্থ পাদে, আর নবাংশ হলো বৃশ্চিক। তো সেই হিসেবে শুক্র এবং মঙ্গলের যে মেন পাওয়ারটা থাকলো, এর ফলে বৃশ্চিক নবাংশ যেহেতু, তো অ্যাস্ট্রোলজি বা নিউমোলজি বা গুপ্তবিদ্যা ভীষণভাবে করবে এবং এর যে পাওয়ারটা থাকবে একটা প্রবীণ বা ব্যক্তিত্ব, যারা অনেক রাস্তা ঘুরে অনেক পরিশ্রম করে যে ব্যক্তিরা এক প্রবীণতা হাসিল করে, তাদের মধ্যে যে জ্ঞানের প্রভাব অতিরিক্ত বৃদ্ধি পায়, সেই ধরনের জাতক জাতিকা তৈরি হয় এই চতুর্থ নবাংশের। চারটে পদের কীরকম আলাদা আলাদা ঊর্জা ব্যক্ত হচ্ছে। প্রথম পদায় আমরা কি দেখলাম যে একটা প্রথম পাতায় গ্ল্যামার, সিক্রেসি এইগুলো আমরা পেয়েছি। দ্বিতীয় পাতায় পেয়েছি ডিসিপ্লিন, হার্ড ওয়ার্কার। তৃতীয় পাতায় পেয়েছি লাভ রিলেশন, এছাড়া ট্যালেন্ট ছিল অনেক বেশি। এছাড়া আমরা দেখেছি ওখানে শুক্র এবং মঙ্গলের যে প্যাশান আছে সেইটা আমরা দেখেছি। এছাড়া চতুর্থ পাদে আমরা দেখেছি রিসার্চ, অ্যাস্ট্রোলজি, নিউমোলজি এই ধরনের যে একটা প্রবীণতা, এইগুলো আমরা দেখলাম চতুর্থ পাদায়। তো এই চারটে পদায় কীরকম আলাদা আলাদাভাবে ঊর্জা পাওয়া গেল। এবারে দেখা যাচ্ছে যে চন্দ্র যখন এই চার পদা বা চরণেতে যখন থাকে তখন কোন কোন অক্ষর দিয়ে নাম রাখলে এই জাতকদের নামের সাথে এদের উন্নতি দেখা যায়। যেমন প্রথম পদে আমরা দেখব যে পি, দ্বিতীয় পদে আসছে পো, তৃতীয় পদে আসছে রা এবং চতুর্থ পদে আসছে রি। যেসব জাতক জাতিকারা খুব উজ্জ্বল রং পছন্দ করে বা উজ্জ্বল রং এর কাপড় পরা পছন্দ করে, তাদের এই নক্ষত্রের ঊর্জা আপনাদের জীবনে বৃদ্ধি পায়। বীজ মন্ত্র এবং দেবতা মা দুর্গা, যার বাঘ হচ্ছে তার বাহন, মানে শেরাওয়ালি, এ মা দুর্গার উপাসনা করতে পারে। আর এছাড়া হচ্ছে বীজ মন্ত্র আপনারা মনে করতে পারেন যে ওম তাম বা ওম থাম, এই বীজ মন্ত্র আপনারা পাঠ করবেন। যখন এর আগে আমি বলেছি দ্বিতীয় ভাবেতে যখন কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষের দ্বিতীয় দিন আসে বা চৈত্র মাসের মধ্যের যে ন দিন, এই যেটা এপ্রিল মাসের দিকে আসে, তো আপনারা এই বীজ মন্ত্র ওই সময় পাঠ করতে পারেন। তো আপনাদের ঊর্জা আরও বৃদ্ধি পাবে এই নক্ষত্রের। এর এছাড়া আপনারা সাদা কাপড় আপনারা দান করতে পারেন বা লাল কাপড় দান করতে পারেন, বা আপনারা শিবকে পুজো করতে পারেন, শিবের রুদ্র স্নান করাতে পারেন। তো ভালো থাকুন, অন্যের ভালো করুন যতটা সম্ভব। নমস্কার।